হ্যাঁ, ছেড়ে দিতাম, কারণ তখন আমার জীবনটা অনিশ্চিত ছিল। চাইনি অনিশ্চিত জীবনের সাথে আপনার জীবন জড়িয়ে যাক, আপনি কষ্ট পান। তাই তো দিহানকে বলেছিলাম আপনাকে আগলে দিতে। দিহান আপনাকে ভালোবাসত, সেই হিসেবে সে আপনাকে খুব ভালো রাখতে পারত। এই কথাটা মাথায় ঘুরপাক খেয়েছে। কেবল আপনাকে কষ্ট দেওয়ার জন্যই আপনাকে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিলাম।
অদ্রিজার মুখ চোখ এবার গম্ভীর হলো। কণ্ঠটা চরম রকম গম্ভীর রেখেই বলল,
ঠিক আছে, মানলাম।
ভালোবাসি তখন থেকে কিংবা এখন, কবে ভালোবাসা শুরু হয়েছিল জানি না, তবে এটুকু জানি ভালোবাসা অদ্রিজা।
অদ্রিজা মুখ ফোলালো, গম্ভীর স্বরে বলল,
ঠিক আছে, আপনাকে অদ্রি ডাকার অনুমতি দিয়ে দিলাম।
রক্তিম হাসল। চোখজোড়া সরু করেই অদ্রিজার দিকে তাকিয়ে থেকেই অদ্রিজার হাতে চুমু দিল। মুচকি হেসে বলে উঠল,
আপনি জানেন আমি কতটা ভয় পেয়েছিলাম? কোনো ধারণা আছে আপনার? যদি আমার বেবিটা আর না থাকতো, আমার এত স্বপ্ন কল্পনা সব যদি ভেস্তে যেত, ভেবে কলিজা কাঁপছিল আমার।
অদ্রিজা আধা শোয়া হয়ে বসে রইল। রক্তিমের কথাগুলো শুনেই চোখ বড় বড় করে চাইল। পাশে থাকা পানির গ্লাসটা থেকে পানিরটা ঢকঢক করে খেয়ে নিয়েই হালকা হেসে বলল,
স্বাভাবিক তো, প্রত্যেক বাবারই তার সন্তানকে নিয়ে চিন্তা হয়। এর বাইরে অস্বাভাবিক কিছু তো করে বসেননি আপনি, তাই না জানারও বিষয় না এটা। আর হ্যাঁ, সরি, আমার আরেকটু সতর্ক হয়ে চলা উচিত ছিল।
রক্তিম হালকা হাসল। রুমের জানালার কাছে দাঁড়িয়ে পর্দাটা টেনে দিতে দিতে মুখ ফুলিয়ে জোরে শ্বাস ফেলে অদ্রিজার দিকে তাকালো। তারপর বিছানার পাশে টেবিলের ড্রয়ারটা থেকে ওষুধ নিয়ে এগিয়ে দিল অদ্রিজার দিকে। মুচকি হেসে বলল,
এবার থেকে আপনার সমস্ত কিছুর খেয়াল আমি রাখব, কেবল নিজের সন্তানের সেফটির জন্য, আর কিছু না, কিছু ভাববেনও না।
অদ্রিজা ভ্রু কুঁচকে নিয়েই বলল,
আর কি মনে করব, কি ভাববো মিস্টার রক্তিম মাহমুদ? আপনি আমায় ভালোবাসেন তা তো আমি অনেক আগে থেকেই জানি, সুইটহার্ট বলে দিয়েছিল।
রক্তিম অবাক হলো। সুইটহার্ট তার থেকে কিছু লুকিয়ে গেছে ভাবতেই পারল না। রুম থেকে বার হয়ে গিয়েই আবারও কিছুটা সময় পার হয়ে রুমে ঢুকলো। অদ্রিজার চোখে মুখের দিকে দৃষ্টি ফেলেই বলে উঠল,
আপনি খুবই অভদ্র অদ্রিজা, আমি আপনাকে এমনটা ভাবিনি। সুইট হার্টের থেকে কথা হাতিয়ে নিয়ে আমাকে চালাতে চাইছিলেন। আসলে বিপজ্জনক মহিলা আপনি।
অদ্রিজা খিলখিল করে হাসল। ঠিক তখনই সুইটহার্ট এসে দাঁড়ালো, হাতে ছোট্ট প্লেটটায় কেটে রাখা ফল অদ্রিজার দিকে এগিয়ে দিয়ে বলে উঠল,
এটা কী করলে অদ্রি? জান তো এবার আমায় ভুল বুঝল।
ধুর, তোমার জান তোমাকে বুঝে, তুমি শুধু শুধু চাপ নিচ্ছ।
রক্তিম হালকা হাসল। সুইটহার্টের কাঁধে হাত দিয়ে মুচকি হেসে বলল,
ইয়েস, তোমার জান তোমাকে ভুল বুঝতেই পারে না সুইটহার্ট।
সুইটহার্ট হালকা হাসল। ফলের প্লেটটা অদ্রিজার হাতে ধরিয়ে দিয়ে বলল,
চট জলদি খেয়ে নাও অদ্রি, না বললে কিন্তু শুনব না।
অদ্রিজা মুখ ফুলিয়ে তাকালো। রক্তিম মৃদু হেসেই তার কাছে এসে বসল। কণ্ঠ ফিচেল করে বলল,
আপনি কিন্তু বললেন না অদ্রিজা, ভালোবাসেন আমায়?
অদ্রিজার মুখ চোখ আবারও লাল হলো লজ্জায়, নিঃশ্বাস ঘন হয়ে উঠল। আগেরবার যেমন এত সহজেই ভালোবাসি কথাটা উচ্চারণ করতে পেরেছিল, এবার বিষয়টা ততটাই জটিল। কণ্ঠ ভীষণ ভারী, সেই ভারী কণ্ঠেই এই ছোট্ট ভালোবাসি শব্দটি বের হওয়াটা যেন অনেক বেশি কষ্টকর। চোখ জোড়া বন্ধ রেখেই জোরে জোরে নিঃশ্বাস ফেলল সে। বার কয়েক ঢোক গিলেই চোখ জোড়া সেভাবে বন্ধ রেখে মৃদু কণ্ঠে বলল,
ভালোবাসি, আমিও ভালোবাসি।
রক্তিম এবার বাঁকা হাসল। অদ্রিজার কপালে ঠোঁট জোড়া ছুঁয়ে দিয়েই ফিসফিসিয়ে বলল,
আমি শতবার ভালোবাসি বলতেও আমার জড়তা কাজ করবে না। ভালোবাসি অদ্রি, আমার হৃদয়ের ভেতরে থাকা সেই রমণী তুমি। তুমি নামক মেয়েটিকে বড্ড ভালোবাসি। আমার হৃদয় নিবাসী যে তুমি অদ্রি, ভালোবাসি।